ফ্রি ফায়ারের নতুন আর একটা ইভেন্ট চলে এসেছে, চলো দেখে নিই কী ইভেন্টটা এসেছে। আর এখানে মিষ্টি সব আর মাত্র বাইশ ঘন্টা থাকছে, আর কিছু কিনলে কিনে নিও। ভাই এটা কি? উরে ভাই রে ভাই, এটা কি ভাই? হ্যাঁ আরে ভাই ইমোট না অন্য কিছু? হ্যাঁ ইমোট না বান্ডেল ভাই? বান্ডেলই তো মনে হচ্ছে ভাই। কি দেখতে, যেমন অ্যানিমেশন তেমন কি দেখতে করেছে। হ্যাঁ ওয়ারিয়ার ও দি ওয়াইস বান্ডেল ভাই, নতুন বান্ডেল এটা পুরো। ভাই রে ভাই কি ইমোটের অ্যানিমেশন রে ভাই। আর এখানে আর্টিক ব্লুর সবকটা কালেকশানের বান্ডেল আছে, এক্সচেঞ্জ করে তোমরা নিতে পারো। প্রচুর টোকেন ভাই, প্রচুর টোকেন লাগবে এক্সচেঞ্জ করতে গেলে। আর এখানে এই ব্যাকপ্যাকটা মাত্র পঞ্চাশ টোকেনে তোমরা পেয়ে যাবে ভাই, হেভি ব্যাকপ্যাক, ঠিক আছে, সত্যি বলছি। মেনলি এই বান্ডেলটা যা লাগছে না ভাই, ফ্রি ফায়ার এতদিন বাদে ভাই এমন একটা বান্ডেল এনেছে রে ভাই, আর এমন একটা অ্যানিমেশন ভাই। এই ইমোটটাও যদি দিয়ে দিত হেভি হতো ভাই, সাথে করে যা বানিয়েছে। তোমাদের কি মতামত নিচে কমেন্ট করে অবশ্যই বলবে। আর এখানে লেখা আছে গ্যারেন্টেড এ গ্র্যান্ড প্রাইস দুশো স্পিন। ভাই দুশো স্পিন মানে দু হাজার ডায়মন্ড মারতে গেলে এখন আমি ভিখারি হয়ে যাবো ভাই, ঠিক আছে। তোমরা স্পিন মারবে কি মারবে না নিচে কমেন্ট করে অবশ্যই বলবে। আমি এখানে একটা গোল্ড অয়েলের স্পিন মেরে দিই আপাতত, ঠিক আছে।